550 টাকায় পেয়ে যাবেন পুমার ক্যাপ। পুমা টি শার্টের মতো ব্র্যান্ড 550 টাকা দিয়ে দিয়ে দেবো। Flying machine price starting 850 only. ল ম্যানের শার্ট 750 টাকা। 3299 অ্যারো শার্ট মাল্টি ব্র্যান্ড দিয়ে দিচ্ছে রিটেলে শুধু 1200 টাকা। 2800 শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকায়। একদম শোরুম আর্টিকেল দেখাচ্ছি আপনাদেরকে। স্নিচ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 550 টাকা থেকে মাল্টি ব্র্যান্ড হবে। 550 টাকা থেকে দিয়ে দিচ্ছি স্নিচের শার্ট। বো পেয়ে যাবেন, তার সঙ্গে সঙ্গে টাইও রয়েছে। এদের এমআরপি হচ্ছে 2999, আপনাকে আমরা ফ্ল্যাট রেটে দিয়ে দেবো এটা 150 রুপিস। এফসিইউকে মতো ব্র্যান্ড স্নিচের আমরা ডাইরেক্ট ভেন্ডার হয়ে গেছি, 500 টাকা থেকে স্টার্টিং করে দিয়েছি। এগুলো রয়েছে সব ল ম্যানের স্টক। ফাঙ্কি স্টাইল পেয়ে যাবেন 599, 599, 699 থেকে টার্টল স্টার্ট হয়ে যাচ্ছে। 1200 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন অ্যারোর ব্র্যান্ডের শার্ট এবং এটা ফ্লাইং মেশিন মাত্র আর মাত্র 850 টাকা। রেমন্ড পার্ক অ্যাভিনিউর কটন প্যান্ট মাত্র আর মাত্র 1000 টাকা। এটা হচ্ছে আমাদের office, multi brand up to 80% discount. এখানে নাম্বারও দেওয়া আছে, একবার আমি দেখিয়ে দিই আপনাদেরকে, 9330631919। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার যেটা দেওয়া আছে অলরেডি। আর রিটেলের নাম্বার আমি দাদাকে বলে দিয়েছি, তো রিটেল নাম্বারও দাদা দিয়ে দেবে ওখানে। সো এইটাই বলবো, কাইন্ডলি তাড়াতাড়ি স্টোরে আসুন, ভিজিট করুন অ্যান্ড এইভাবে আপনার ভালোবাসা আমাদেরকে দিন। Thank you.